চলে আসো তাড়াতাড়ি আমার প্রথম লাইভে, তাড়াতাড়ি চলে আসো সবাই,
ফ্রি ফায়ার খেলা।
সবাই চলে আসো লাইভে তাড়াতাড়ি।
চলে আসো।
এই তো। ও কি Bengali by Ayan, hi hello, hello hi hello.
কি লিখেছে?
রাখো না। আমি তাকে ফোন করতে বললাম তো একটা। হ্যাঁ,
হ্যাঁ একটা লাইক করে দাও, thank you লাইকের জন্য, thank you thank you.
এটাকে ফোন করতে বানাতো না।
পিকনিক কেমন? হ্যাঁ পিকনিক ভালোই হয়েছে।
বলবি তো কিছু না কিছু
কি আর বলবো। হ্যাঁ হ্যাঁ এভরিওয়ান কাম অন, হ্যাঁ সবাই চলে আসো তাড়াতাড়ি করে প্রথম লাইফে আড্ডা দিতে, তাদের সবাই জয়েন হয়ে যাও। ও আমি মনে হয় তোমাকে বললাম না কি আর বলবো, তাই জন্য লিখেছে এভরিওয়ান কাম অন। ও এরপরে বলবো সবাই একটুখানি লাইক এবং কমেন্ট করে দাও, লাইক আর কমেন্ট করে দাও,
ও একাই আছে করে
সবাই একটু লাইক করো, একটু কমেন্ট করো। কেউ আর দিয়ে আর কি বলবো। You speak
হচ্ছে না, দেখো মেয়েটা কেমন করছে দেখুন দুপুরবেলা। তোমার জন্য গুলি হচ্ছে কিন্তু
how long will you stay,
ওষুধ বলা হবে।
কে মানে কি?
তো আগে
আমি বলছি ও বাবা।
আমি চুপ থাক, তোকে ফোন করতে বলছি।
তো সবে 2 মিনিট হয়েছে, আজকের আমি 15 মিনিট থাকবো, 15 মিনিট আছি। অয়ন চক্রবর্তী হাই হ্যালো, হ্যাঁ লাইক করে দাও একটা, thank you like করার জন্য।
কমেন্ট করো সবাই, একটু লাইক করো। এক ফুডি বাংলা, ঠিক আছে। হাই, হ্যাঁ, হ্যালো হ্যালো, লাইক করে দিয়েছো, thank you thank you. Like করার জন্য অনেক thank you. কোথা থেকে দেখছো একটু বলো, কমেন্ট করো। হাই, আবার কি দিশা, হ্যাঁ Disha, hi hello hello hi, like করে দিয়েছো, thank you. ওরই চ্যানেল 12টা না কটা, 5 13 6 7 8 9 10 11 12, 7টা channel. Keya Mondal, hi hello hello hi. হ্যাঁ একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু বলো। লাইক করে দিয়েছো, ঠিক আছে।
লাইক করে দিয়েছে।
Nayan, hi hello, like done, thank you. Joy Gopal, হ্যাঁ Joy Gopal, Radhe Radhe. Youngster dance group, hi hello, লাইকের জন্য thank you.
ঘুমাবে না তো?
15 মিনিট পরে। ক মিনিট হলো রে?
Youngster dance group, Keya Mondal, Nayan, কোথা থেকে দেখছো কমেন্ট করো একটু। Tell me what you eat. হ্যাঁ খাওয়া হয়ে গেছে, আজকের ভাতই খাওয়া বসে, আর কি খাওয়া, ভাত মাছ এগ এইসব রান্না হয়েছিল। অয়নাট, হাই হ্যালো, লাইকের জন্য thank you. What is cooking today? মাছের তরকারি, ডিমের কারি, ভাত।
Hi hello, hi hello.
আবার কখন করবি বলে দে।
আবার রাত 8:30টার সময় আমার লাইভ হবে, সবাই চলে এসো তাড়াতাড়ি করে।
15 মিনিট।
আবার 15 মিনিট লাইভ করব আজ রাত 8:30টার সময়, চলে এসো সবাই। বেঙ্গলি বাই অয়ন কোথা থেকে দেখছো একটা কমেন্ট করো, বাড়ি কোথায় একটু কমেন্ট করো।
মিনিট হলো, ক মিনিট হলো
7। Next to your house. ও ও আমার বাড়ির পরে থাকো, আচ্ছা ঠিক আছে।
তোমার বন্ধুদের নিয়ে আড্ডায় চলে আসবে সবাই
তুমি জায়গাটা ফোন কর।
তোমার সব বন্ধুদেরকে নিয়ে রাত 8:30টার সময় আমার চ্যানেলে চলে এসো।
লাইভে চ্যানেল।
হ্যাঁ আমার চ্যানেলে চলে এসো। ও হ্যাঁ হ্যাঁ আমার লাইফে চলে এসো। Sorry behind your house. ও হ্যাঁ বাড়ির পাশে তো থাকো না, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। নেক্সট বিহাইন্ড ওই হলো।
রাখ।
তাড়াতাড়ি 15 মিনিট আগে বন্ধ করা যাবে। 10 মিনিট হয়েছে, আর 5 মিনিট দাও।
এইগুলো করতে তোমাকে কে বলেছে?
8 আর 2 মিনিট করি অন্তত।
যাচ্ছ যাচ্ছ, আর এইসব জায়গায় যাচ্ছ কেন?
Are the text coming in English? ও বাবা জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
জানে না বাবা, বল বাংলায় বল, আমি
নো, আমি ইংরাজিতে কাঁচা না মোটেই। রেগে যাচ্ছ নাকি? পড়তে পারিনি বলে ইংলিশে। পড়তে পারি আমি, ওরকম কমেন্ট করার কিছুই নেই। হ্যাঁ দেখেছে কিরকম কমেন্ট করছে, আমি পড়তে পারি, আমি পড়ে দিচ্ছি এক্ষুনি। Are the text coming in English? বাবা বলো না, ও বলো বলো। Are the text coming in English? হ্যাঁ
কি হয়েছে কি?
Are the text coming in English?
লেখা আছে are the text.
হ্যাঁ, ইংলিশ মানে ওটা বাংলা বলো।
কিন্তু ওখানে ইংলিশ কথাই হলো কি ওটা জিনিসটা?
আচ্ছা বাদ দাও।
Are the text coming English.
O, drink some water. Yeah, I drink some water. Eat some popcorn. No. Everyone like and comment. সবাই একটু লাইক অ্যান্ড কমেন্ট করে দাও। সবাই একটু লাইক করো, একটু কমেন্ট করো।
ঘুম হচ্ছে
ঘুমো, তোমাকে বারণ করছি।
ফোন আসছে আসছে সে আসছে, ঘুমিয়ে পড়েছি।
তিনজন এসেছো, তিনজন একটু লাইক করে দাও, একটু কমেন্ট করে দাও। স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও। কোথা থেকে দেখছো, কে দেখছো একটু কমেন্ট করে দাও।
বাবা তারা।
ভূত নাকি পেঙ্গুইন? কে কে দেখছো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তাড়াতাড়ি করে সবাই চলে এসো। হাই হ্যালো সবাইকে। করেন এরকম আসে। কে হলো, রেগে যাচ্ছে কেন বেঙ্গলি বয় অয়ন? হাই, একবার রেগে যাচ্ছে, একবার হাসছে, কি না কি।
ঠিক আছে, এখানেই শেষ করছি, বলে দে এবার কথা হয়েছে।
আর এক মিনিট।
তুই ওরকম ফটাচ্ছিস নামাচ্ছিস কেন তাহলে? আই দেখ, কেউ জীবনে করেনি করেনি
Can you dance? Can you dance? No. না, আমি নাচতে পারি না। Come live everyday. হ্যাঁ, yes, I come every day in life. আমি নাকি ইংলিশ পারি না।
আবার তোলে হাসলে।
I can hear you with Whispering, I can hear you whispering. মানে শুনতে পাচ্ছি আমি কি বলছি সেটাই লিখেছে। What time will you go live? আমি রোজ রাত 8:30 থেকে লাইভ করব, আর যদি হয় তাহলে দুপুরবেলা করে করব, ঠিক এই টাইমেই দুপুর 2টো থেকে।
কতদিন স্কুল বসে না।
মানে স্কুল তো এখন ছুটি আছে, তাই এখন লাইভ করছি দুপুরবেলা করে। স্কুল খুলে গেলে লাইভ করতে পারবো না দুপুরে করে, তখন শুধুমাত্র রাত 8:30 থেকে লাইভ করব। এখন স্কুল ছুটি আছে তাই দুপুরবেলা লাইভ করছি।
তুই খুলে তোমার ফোনটা হবে।
যেদিন মানে যেই কদিন ছুটি আছে স্কুল, সেই কদিন এই দুপুর 2টো থেকে করব। ওকে, তো ঠিক আছে, আজকের জন্য এতটাই। আবার দেখা হবে নেক্সট লাইফে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো। তো নেক্সট লাইভ 8:30 থেকে সবাই দেখতে ভুলবেন না, ঠিক আছে? সবাই চলে আসবে তাড়াতাড়ি। Bye, tata, tata, bye, see you.